MOMO কলেজে ক্লাসের ফাঁকে, MOMO টাকা নেই বেশি পকেটে, দূর মন খারাপ, চল MOMO খেয়ে আসি। MOMO খাবি? আজ আমার মনটা বেশ হাসি খুশি। কি তাই তো? একদমই MOMO খাওয়ার কিন্তু কোনো কারণ লাগে না, আর লাগবেই বা কেন? কম খরচে পেট মন সহজে ভরে যায়। তাই তো আজ আমি গড়িয়াহাটের আমার ফেভারিট তিনটে MOMO স্টপের কথা তোমাদেরকে বলি। দেখো, এখন আমি আছি গোল পার্কে, আর ওখান থেকে যাচ্ছি টুয়ার্ডস কানাড়া ব্যাংকের দিকে। কি গেস করতে পারছো কোথায় যাচ্ছি? যে দোকানটা টিনেজারদের জন্য একদম পারফেক্ট হবে নাই বা কেন? কম বাজেটে যদি দারুণ ফাটাফাটি MOMO খেতে হয় তাহলে তো এখানে আসতেই হবে। কি? হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো ধরেছো, আমি আঙ্কেল MOMO লাভার্সের কথাই তো বলছি। দোকানটা খুলে যায় 11:30 থেকে, আর যতক্ষণ MOMO থাকে ততক্ষণ এই দোকান থাকে খোলা। শুধু এই দোকানে MOMO লাভাররা এসেই খায় না, এখানে যারা MOMO বিক্রেতা আছে তারা নিজেরা এখান থেকে MOMO নিয়ে গিয়ে তাদের দোকানেও কিন্তু সেল করে। প্রচুর ধরনের MOMO আছে, chicken momo, গন্ধরাজ momo, fish momo, pan fried momo, আরও অনেক কিছু। তবে এখানে যেটা বেস্ট সেলিং সেটা হচ্ছে এখানকার চিকেন MOMO। 40 টাকায় তোমরা পাবে 5 পিস চিকেন MOMO, সঙ্গে MOMO সস আর এই ক্লিয়ার স্যুপ। 40 টাকায় MOMO দিচ্ছে বলে চিকেনের সঙ্গে ভরে ভরে পেঁয়াজ ঠেসে দিয়েছে তা কিন্তু না, বেশ ভালো পরিমাণে চিকেন আছে, পেঁয়াজের পরিমাণ খুবই কম। খেতে তো দারুণ, সেটা তোমরা যারা এখান থেকে খেয়েছো সেটা তো জানোই। আর যে চিকেন স্টকটা আছে ওপর দিয়ে দিয়ে দেয় স্প্রিং অনিয়ন, আর এর মধ্যে দু ধরনের মশালা থাকে, একটা হচ্ছে ম্যাগি মশালা আর চিকেন মিট মশালা, যেটা এই প্লেন চিকেন স্টকটাকে বেশ চটপটা আর স্বাদিষ্ট করে তোলে। গন্ধরাজ MOMOটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, 50 টাকায় 5 পিস থাকে। চিকেনের স্টাফিংটা দেখলাম হালকা মিষ্টি, আর এই যে গন্ধরাজ লেবুর যে ফ্লেভারটা, এটা মনে হলো আমার আর্টিফিশিয়াল, যেটা আমার মনে হলো ন্যাচারাল না। এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, এটা আমার খুব একটা ভালো লাগেনি।
গোলপার্কের মোমোর কথা বললেই আর একটা দোকান কিন্তু আমার বেশ প্রিয়। কি গেস করছো? নর্থ ইস্ট কিচেনের কথা বলছি। না, এখানে প্লেন MOMO না, এখানকার ঝোল মোমোটা কিন্তু শুধু আমার না, প্রত্যেকটা মানুষেরই ভীষণ ফেভারিট। ইয়া বড় বড় চারটে MOMO দিয়ে এক বাটি চিকেন কিমাতে ভর্তি স্যুপের দাম ছিল 120 টাকা। ছিল কেন বলছি, কারণ এখন মোমোর দাম কিন্তু এখানে বেড়ে গেছে। হ্যাঁ, এখন এখানে মোমোর দাম হয়ে গেছে 150 টাকা, 4 পিস মোমোই থাকে। ঝোল মোমোটা দেখতে হয়তো একই রকম আছে, তবে খেতে সেই আগের মতো স্বাদটা আর নেই, কারণ এই দোকানের ওনার গেছে পাল্টে, তাই নর্মালি এই দোকানের শেফও কিন্তু পাল্টে গেছে। এবারে কিন্তু না, আমার একদমই ভালো লাগলো না। তবে এক সময় কিন্তু এই দোকানের MOMO আমার ভীষণ ফেভারিট ছিল। আর একটা দোকানের কথা তোমাদেরকে বলি, যেটা হচ্ছে গড়িয়াহাটে ব্রিজের নিচে বসে। মানে তোমরা গড়িয়াহাটের ভীষণ ফেমাস যে দাস কেবিন আছে, ওখান দিয়ে তাকিয়ে ব্রিজের নিচে তাকাও, দেখতে পাবে এই দোকানটাকে। আর তোমরা যদি রিলায়েন্স ডিজিটাল যেটা আছে সেখান থেকে দাঁড়িয়ে দেখো ব্রিজের নিচে, তাহলেও এনাকে দেখতে পাবে। নাম হচ্ছে দার্জিলিং MOMO। দোকানের বয়স মাত্র 3 বছর। এই দোকানে শুধু চিকেন মোমোই পাওয়া যায়। 5 পিস মোমোর দাম নেয় 60 টাকা। মোমোর সাইজগুলো কিন্তু বেশ বড়। মোমোর সঙ্গে দেয় ওনার নিজস্ব বানানো এই চাটনি, আর তার সাথে মেয়োনিজ, আর তার সাথে থাকে এই 1 কাপ চিকেন স্টক। যদি তোমরা চাও পরে আবার কিন্তু স্টক নিতে পারো। মোমোর ভেতরেও কিন্তু স্টাফিংয়ের পরিমাণ বেশ ভালো। আর তোমরা যদি মোমোর সাথে বেশ ঝাল চাটনি পছন্দ করো, তাহলে কিন্তু এই দোকানটা তোমাদের জন্য পারফেক্ট। হ্যাঁ, কারণ এই ঝাল চাটনির সাথে উনি আবার ছোট ছোট কুচি কুচি করে কাঁচা লঙ্কা দেয়, যেটার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। সঙ্গে ঝাল কমানোর জন্য তোমরা মাঝে সাঝে একটু মেয়ো দিয়েও মোমোটা খেতে পারো, আর তা না হলে ঝালটা ব্যালেন্স করার জন্য এই প্লেন চিকেন স্টকটাও কিন্তু বেশ কাজে আসবে। যদি না ট্রাই করে থাকো এই দোকানের MOMO, একবার খেয়ে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। আচ্ছা, এবার বলো গড়িয়াহাটের কোন দোকানটায় এখনো আমি ট্রাই করিনি যেখানকার MOMO তোমাদের ভীষণ ফেভারিট? ও যাচ্ছ কোথায়? যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা ডেফিনেটলি লাইক করে দিও। চলো বাই।